Good afternoon. আর বিকেলবেলা এখন রেডি হয়ে ভিডিওটা স্টার্ট করছি। এখন যাচ্ছি ঘাটাল, কারণ একটু দরকারও আছে, যাচ্ছি ব্যাংকের একটু কিছু কাজ আছে, যাচ্ছি তার জন্যই। তো চলো ভিডিওটা ভাবলাম বেরিয়ে রেডি সেডি হয়েই তারপর ভিডিওটা।
ওটা স্টার্ট করবো।
আর তারপর এখন আমি হচ্ছে মেছোগ্রাম চলে এসেছি অলরেডি। আর মেছোগ্রামে একটু বাস দাঁড়িয়েছে, আর সুদীপ ওই দেখো একটু তেলে ভাজা কিনতে গেছে, কারণ একটু মানে বিকেলবেলার দিকে বেরিয়েছি, মনে হচ্ছে যেন সন্ধ্যের পর একটু কিছু খিদে খিদে পাচ্ছে। তো সামনে হচ্ছে মেছোগ্রামে বাস পাঁচ মিনিট দাঁড়ায়, তো ওখানে তেলে ভাজা কিনতে গেছে। তো চলো একটু গরম গরম তেলে ভাজা খেতে খেতে এই দিকটা যেতে আমাদের ধরো পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগে মেছোগ্রাম থেকে ঘাটাল ঢুকতে, পঁয়তাল্লিশ মিনিট, খুব জোর এক ঘন্টা, ভালো গাড়ি চালালে পঁয়তাল্লিশ মিনিট। তো চলো, আর এইখানে দেখো কিছু কী বলে সন্দেশ টাইপ মিষ্টি নিয়েছি, বাট এই মিষ্টিগুলো নতুন, খেতে কিন্তু টেস্টি, বাবা মার বোনেদের খুব পছন্দ হবে। আর এই দেখো কি সুন্দর সুন্দর, মানে গরম, একদম গরম, জাস্ট কড়া থেকে উঠেছে, গরম গরম তেলে ভাজা নিয়ে এসেছে। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে।
কি বলছো?
তোরা একদিনের জন্য কেন এসু?
এইদিকে ঘুরে বলো যাতে থেকে যাবে।
আইদা না, আমি সেইটা বলছি, তোরা একদিনের জন্য কি কেন এসো?
বলো বলো।
ওই তো কাল ফ্রিজে এত মাছ এনেছে, আর কালকে আবার মাংস হবে, তার কার রাইস হবে, কার হচ্ছে চিলি চিকেন, তারপরে কার খাসি মাংস, কার মুরগি মাংস, খাবি কখন? আর তোরা কি মেলা যাবি আর এই সকল কেনাকাটা করবি কখন? হ্যাঁ,
তোমাকে এতগুলো মেনু কে বলেছে? হ্যাঁ, কে বলেছে এতগুলো মেনু? আমি তো বলি আলু সিদ্ধ ভাত খেয়ে আমি কিনতে যাব, মেলা যাব।
এবার তারা বলে আমরা হোস্টেলে আমরা খেতে পাই, আমরা সব খাবো।
হ্যাঁ ঠিক আছে, কালকে রান্না করে রেখে যাবে।
তা দিদি যখন এসছে এবার দিদি রান্না করবে, আমরা খাবো।
হ্যাঁ দিদি রান্না করে দেবে, দিদি সকাল থেকে রান্না করে রেখে তো যাবো রে বাবা।
এই দেখো বাবা কালে কাজে যাবে তো,
বাবা তো সে সে তো ইয়েতে যাবে।
তার কাজ আছে, তার সকালে উঠবে কাজে যাবে, আমিও সকালে উঠবো কাজে যাবো।
আর শুনো, আর আর একটা কথা বলে দিই,
বাদ বাকি যারা আসছে মেলা দেখতে তারা মেলা।
একটা এইরকম বড় মূলাকে নিয়েছে, তার তিনটে ঠ্যাং এরকম এরকম তিনটে ঠ্যাং বেরিয়েছে।
হালকা ঝিরঝির আছে তো।
হ্যাঁ,
কেন ঝিলঝিল আছে কেন? ওইদিকে লাইটটা জ্বাল না ভাই।
আচ্ছা এদিকে লাইট বন্ধ করো, ওদিকের লাইট আছে। হ্যাঁ
ঝিলঝিল কেন হয়েছে? ঝিলঝিল আসলে তো হবে নি, নাইলে ওই ওই লাইটটা জ্বেলে দে।
তুই কম্বলটা গায়ে দিয়েছিস কেন? চাদর গায়ে দে, চাদর গায়ে দে।
Ring light, ring light, ring light.
আরে চাদর গায়ে দে। আরে তোর নারকেলের তেলে টপ করে দিয়েছি রে।
তুমি বলো নি যে নারকেল ভাজা?
এই নারকেল আছে, নারকেলের এই যে ছোট গুলো, আমি জানি সুদীপ যদি খায়, এই যে এইগুলো কি নারকেল, এই যে এইগুলো কপি।
আপনি খাও, আমি নেই দাদা
সে পৌষ পার্বণ থেকে মায়ের হাতে পিঠা খাবো পিঠা খাবো, আগের দিন থেকে করে রাখতে বলেছি, আমি আজকে এসে খাবো।
না না, আজকে এইগুলো একটার সময় করেছি, বেলা একটার সময় এগুলো করেছি, আর
আছে করে
দুপুরবেলা
কালকের গুলো ফ্রিজে আছে। এক জাম এক
অল্প ওইদিকে এই নাচবি তো না, আমার নাচটা মনে আছে বলে
এই যে এই বলছি হালুয়া গাজর, গাজরের
কি পরে খাবো। গাজরের হালুয়া দিয়েছে।
চামচে করে ওই যে ওই যে প্লেটে করে নিয়ে খা।
মেজো বোন আসছে আবার, কালকে ছোট বোন ঢুকবে, আবার একদিন থাকবো জমজমাট ভাবে, আবার পরের দিন চলে যাবো।
ও
কি
না, কখন খাবি, কখন এই সকল খাবার দাবার হবে, কখন হবে সে ভাজা, তারপরে মেলা।
কসমতে
আমি কালকে রান্না করে যে এই দিক থেকে বেরোবো, এক মাথা থেকে পুরোটা রাউন্ড করে আবার সন্ধ্যাবেলা ঢুকবো।
রান্না করে খেতে শীতের বেলা তোদের তিনটে সাড়ে তিনটে বেজে যায়।
দেখছিস, আমি তোমার রান্না এগারোটার মধ্যে করে দিলেই তো হলো। তুমি শুধু সকালবেলা বাজারটা এনে দিবে আমাকে, ব্যাস।
বাজার সব আনা আছে, এবার কি হবে সেটা তোরা রাত্রে কি করবি।
মাংস বানাবে তাহলে বললো কেন?
মাংস আনিনি, কি মাংস কে কি খাবে সেটা
তোমার মুরগি খাবে সবাই, আর আমরা মাছ খাবো।
মাছ তো ফ্রিজে ভরে আছে,
ব্যাস হয়ে গেল।
ব্যাস, সুদীপের মাংস চাইনি।
একবারে মাছ বেছে শাক কেটে সব রেডি করে করে রেখেছি আমি।
তাহলে নারকেল আছে যাব, নারকেলে।
তুই আগে শাক ভাজাটা বসিয়ে দিবি, তারপরে মাছের ঝালটা হয়ে গেল, আবার ডালটা হয়ে রয়েছে, ডাল হয়ে আছে,
হ্যাঁ, সব বসে দেবো। কালকের চিন্তা আজ থেকে লেগে গেছে। তাহলে আর চিন্তা কি, সবই তো রান্না করে রেখেছো।
এবার শুধু মাংসটা নিয়ে এসে করে কালকে তো অনেক কাজ আছে তো।
কি কাজ আছে আমি সেটা
আর শীতের বেলা আমার যে এই সব কাজ সেরে পুজো করতে আমার একটা এগারোটা বেজে যায়।
তুমি কালকে তুমি কালকে রান্নার দিকে আসতে হবে তোমাকে। তুমি কালকে রান্না, তুমি ঠাকুরকে সন্তুষ্ট করবে, কালকের দিনটা মন ভরে সন্তুষ্ট করে দাও, আমি রান্না করবো।
সন্তুষ্ট করে আরে কুচিয়ে কি দিয়ে দিলি ইয়াতে লাল হলো কেন?
তা আমি রান্না বান্না করে সব ঢাকা দিয়ে রেখে দেবো, ব্যাস। হ্যাঁ, আর এখন আজকে আর খাবো নি, ওইটা ঢাকা দিয়ে রাখো। আমি অলরেডি পাঁচটা খেয়ে নিয়েছি,
আই খেপা দুটো খাবি,
পাঁচটা খেয়েছি আমি একটা পিঠা। কালকে খাবো বাসছি।
আর ফ্রিজে যেগুলো আছে
তুই কখন একটা মাখতে বলেছিলাম আমি।
আরে ওরা বলে ঘুরতে ঘুরতে তোরা সবাই খাবি।
তাহলে আমি মেলা যাবো, এটা পিঠা নিয়ে চলে যাবো মেলা।
একটা করে নিয়েছিস তুমি ব্যাগে করে।
বসে শুনো, এই টাইমে কেউ পিঠা বিক্রি করেনি তো, এখন মেলায় গিয়ে বসে গেলে না।
পিঠে আছে নাকি গো? পাঁচ টাকা পিস এক একটা।
হ্যাঁ
আয় পাঁচ টাকা কি কুড়ি টাকায় তিনটে।
না সুদীপ, এটা ভালো নয়। এখন যদি বসে যায় অনুষ্ঠান দেখতে দেখতে সবাই কিন্তু কিনবে। হ্যাঁ
কুড়ি টাকা এই তিনটে কুড়ি টাকা।
তাহলে
হ্যাঁ।
পরের বার কখন হবে ডাকবে, আমি চলে আসবো মা। তো এখন হচ্ছে শুয়ে পড়বো, রাত্রি অনেক হয়েছে, আর তখন থেকে গল্প করে করে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, কিচ্ছু শেয়ার করতে পারিনি। রুটি খেয়েছি আর মাশরুমের তরকারি। আর ওই দেখো, দেখতে পাচ্ছ আমাদের বুড়োটাকে, বুড়ো ছানা আমাদের, ওটা বুড়ো ছানা।
Tata guys, good night.
তো ওই ঘরে হচ্ছে বোন চলে এসেছে, বোনকেও দেখানো হয়নি, বোন শুয়ে পড়েছে, জার্নি করে এসেছে তো।
আরে মেয়েটা তো এখনো বন্ধ হয়ে আছে।
তো চলো কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে, তাই না? সবাইকে গুড নাইট। আজকে এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি।
আর দেখা বন্ধ হয়ে গেছে যে যা।